সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি ও আওয়ামীলীগ আন্তর্জাতিকভাবে কোন রাজনৈতিক দলের কতটুকু গ্রহণযোগ্যতা আছে, পারফরমেন্স আছে এবং সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে দলমত নির্বিশেষে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ নামকরণ হয়েছে, বাংলাদেশের মানচিত্র পাওয়া গেছে, বাংলাদেশের লাল সবুজের পতাকা পাওয়া গেছে, বাংলাদেশের সংবিধান বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলেন, সব কিছু আমরা পেয়েছি এই আওয়ামী লীগের নেতৃত্বে। এরপরে একটা দুশ্চক্রকারী, সেই দুশ্চক্রকারীটা হচ্ছে এই স্বাধীনতার যে পরাজিত শক্তি, দেশি বিদেশি আন্তর্জাতিক সকল শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে বাংলাদেশের কিছু বিপদগামী সেনা সদস্যরা মিলে আওয়ামী লীগকে মুছে দেওয়ার জন্য এই শেখ পরিবারের অর্থাৎ বঙ্গবন্ধুর সপরিবারে হত্যা করা হয়েছিল। কারা করেছিল? পরাজিত শক্তির এর সাথে পাকিস্তান সহ যারা পরাজিত শক্তিদেরকে মদত দিয়েছিল তারা করেছিল। তাহলে আওয়ামী লীগকে শেষ করলো, এরপরে চলে আসলো যারা পাকিস্তানপন্থী, যারা পরাজিত শক্তি, যারা বাংলাদেশের স্বাধীনতার পরাজিত শক্তি, দেশি বিদেশি পরাজিত শক্তি এবং বাংলাদেশের কিছু বিপদগামী সেনাবাহিনীরা যে শেখ পরিবারকে শেষ করে দিল, কতল করলো। এরপরে এই মানে সেই সেনাবাহিনীরা মেজর ডালিম সহ যারা ছিলেন তারা বিপদগামিতা এবং সব দিক থেকে, সংক্ষেপ বিষয়টা তো অনেক বড়, সংক্ষেপে আপনাদের সাথে সারাংশটা আর কি শেয়ার করছি। এরপরে আপনারা উনিশশো পঁচাত্তর সালের নভেম্বরের সাতই নভেম্বর যে সিপাহী যুদ্ধ বিগ্রহ হয়েছে, সেই যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পেয়েছে এই জিয়াউর রহমান ক্ষমতা, ক্ষমতায় বসেছেন। দেখেন, এখন যারা কতল করেছে, মানে যারা ক্ষমতায় ছিল তারা ছিল কোন বাহিনীগুলো? পাকিস্তানপন্থী পরাজিত শক্তি প্লাস দেশি বিদেশি স্বাধীনতার পরাজিত শক্তি, তাদের সাথে কিছু বিপদগামী এই বাঙালি সেনা বাহিনীরা ছিল।
এরপরে তাদের সাথে যে সিপাহী যুদ্ধ করেছে, যারা সিপাহী যুদ্ধ করেছে তারা তাহলে পাকিস্তানের বিরুদ্ধে, পরাজিত শক্তির বিরুদ্ধে এবং ভারতীয় রয়ের বিরুদ্ধে, তিনটে বাহিনীর সাথেই কিন্তু সিপাহী যুদ্ধ হয়েছে। পাকিস্তানের পরাজিত শক্তির বিরুদ্ধে, বাংলাদেশে বসবাসকৃত স্বাধীনতা বিরোধী পরাজিত শক্তির বিরুদ্ধে, প্লাস ভারতীয় রয়ের বিরুদ্ধে, এই তিনটা শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে কিন্তু সিপাহী যুদ্ধ করেই জিয়াউর রহমান ক্ষমতায় এসেছে। তাহলে জিয়াউর রহমান ক্ষমতায় এসেও কিন্তু তিনি ভারতের রকে ওইভাবে গ্রহণ করতে পারেনি। তারা পাকিস্তানপন্থী হয়েও নিরপেক্ষতা চালু করেছিল। এরপরে দেখেন, এই জিয়াউর রহমান যেহেতু পরাজিত শক্তিদেরকে হটাইয়া তিনি হয়েছেন, অপরদিকে পক্ষ শক্তিকেও হটাইছেন, যেহেতু ভারত ছিল স্বাধীনতার পক্ষে। এরপরে কিছুদিন, অর্থাৎ চার বছর প্রায় ক্ষমতায় থেকেছিলেন। এরপরে এই ভারতীয় র আবার পরাজিত শক্তি, আবার বিপদগামী, আবার সেই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তিরা মিলে তাকে কতল করেছে। তাহলে বিএনপি তাদেরকে, পরাজিত শক্তিদেরকে প্লাস ভারতের রকে হটাইয়া ক্ষমতায় এসে বিএনপি করেছে। তাহলে বিএনপি কাদের দল? পরাজিত শক্তির দল, স্বাধীনতা বিরোধী শক্তির দল, নাকি ভারতের দল? হ্যাঁ, ভারতকে সাথে রেখে, ভারতকে কৌশলে লোভ দেখিয়ে, লালসা দেখাইয়া সাথে রেখে ক্ষমতায় বসার চেষ্টা করেছে। এরপরে আসলো এই হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব, তিনিও ভারতের সহযোগিতাই হয়েছেন। এরপরে স্বৈরাচারিতা হয়ে উনিশশো নব্বই সালের আন্দোলন, একানব্বই নির্বাচনে কেউই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি।
যেহেতু বিএনপি আবার জিয়াউর রহমান ক্ষমতায় এসে জামাতকে প্রতিষ্ঠিত করেছিলেন বিএনপি, জিয়াউর রহমান, বিধেই জামাত আওয়ামী লীগের উপরে একটু দূরত্ব থাকার তো শুরু থেকেই আওয়ামী লীগের সবসময় আওয়ামী লীগের দূরত্ব আছে, যেহেতু তারা পরাজিত শক্তি, সেহেতু মানে ক্ষেত্র বিশেষে আমি আমার শত্রুর কাছে তো যাব না, আমি অন্যের কাছে যাব, সেই হিসেবে বিএনপির সাথে জোট করে তারা বিএনপি ক্ষমতায় গেল, জামাতের সাথে জোট করে বিএনপি ক্ষমতায় আসলো, ক্ষমতা গ্রহণ করলো। গ্রহণ করার পর এরপরে তারা ভারতের সাথে সুসম্পর্ক রাখতে পারল না। ছিয়ানব্বইতে আবার তারা স্বৈরাচারিতা করার জন্য ভারতের এর বিরুদ্ধে তারা এই পাকিস্তানপন্থী এই জামাত শিবির হেফাজত এদেরকে নিয়ে আবার তিনি নির্বাচন দিলেন। পনেরো দিন ক্ষমতায় থেকে, মতান্তরে একুশ দিন ক্ষমতায় থেকে আবার দ্বিতীয়বার নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করল। আওয়ামী লীগ সবসময় পাকিস্তান এবং জামাত শিবিরের বিরোধিতা করেছে, কিন্তু ভারতের পক্ষপাতিত্ব করেছে। ভারত তারা একটা রাষ্ট্রকে কাছে রেখেছে আর একটা রাষ্ট্রকে দূরে রেখেছে আওয়ামী লীগ। এরপরে দু হাজার সাত সালের ওয়ান ইলেভেনে মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান প্লাস জাতিসংঘ তারা চেয়েছে, যেহেতু দুইটা গ্রুপ, একটা গ্রুপ হচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি ভারতকে, ভারতের একনিষ্ঠ লোক, আর বিএনপি জামাত, এটা বিএনপি কারো একনিষ্ঠ হতে পারেনি, জামাত একনিষ্ঠ পাকিস্তানের। তাহলে জামাত হলো পাকিস্তান, বিএনপি হলো কেউরি সবাইরই লোক বিএনপি। বিদেই এই আওয়ামী লীগ এবং বিএনপির শেখ হাসিনা খালেদা জিয়াকে মাইনাস করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ থেকে। সেই মিশন এবং সেই মিশন বাস্তবায়ন হলো না। পাঁচই আগস্টের পর থেকেও আওয়ামী লীগের মধ্য থেকে শেখ হাসিনা, শেখ পরিবার ও বিএনপি থেকে জিয়া পরিবারকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে।
কারা চেষ্টা করেছে? জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান। কিন্তু ভারত চাচ্ছে একনিষ্ঠভাবে আওয়ামী লীগকে, আর বিএনপিকে কোনো রাষ্ট্রই একনিষ্ঠভাবে চায়নি, চাবে না। হ্যাঁ, জামাতকে পাকিস্তান একনিষ্ঠভাবে চাচ্ছে, সেটা লজিক আপনাদেরকে স্পষ্ট ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল হলে আপনারা আমাদেরকে বলবেন। আমি অদম মানুষ, যতটুকু বুঝি আর কি। দেখেন, পাঁচই আগস্টের পর রাজনৈতিক প্ল্যাটফর্মে কিন্তু বেগম জিয়া নেই, আর রাজনীতির প্ল্যাটফর্মে না থেকে বিদেশে বসে তো অনেক কিছু করা সম্ভব। তারেক রহমান বাংলাদেশে নেই, আসতে পারেনি, আসেনি। কারণ হচ্ছে আপনি যা যারই হন না কেন, সে ছোট মানুষ হোক, কারো যদি সম্পূর্ণ আস্থাভাজন লোক হতে না পারেন, তাহলে আপনার অবস্থান কোথায় হবে বলেন? বিএনপি একমাত্র জামাতকে ব্যবহার করেই ক্ষমতায় আসতে পেরেছে। জামাতকে বাদ দিয়ে বিএনপি কোনো দিন ক্ষমতায় বসে থাকতে পারবে না, আসতে পারবে না। খাতা কলমে লিখে রেখেন। যদি জামাতকে সাথে নিয়ে হয়তোবা কিছুদিন তাদের মানে পালাক্রমে হতে পারে, কিন্তু স্থায়িত্বর কোনো হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে তার কোনো মিত্র নেই, সবাই তার আপন, আবার কেউ তার আপন নয়। বিদেই বিএনপির অস্তিত্ব শূন্য। এখন বিএনপি চেয়েছিল জামাতের সাথে এবং এই তৌহিদি জনতাকে কাছে নিয়ে ক্ষমতায় থাকার একটা মিশন এবং ভিশন করেছিল জামাত এবং তৌহিদি জনতা। কিন্তু সেই জামাত এবং তৌহিদি জনতার সাথে সম্পর্ক করে ভারতের বিরুদ্ধে আচরণ করেছে, শাড়ি, লুঙ্গি, গামছা সব পুড়েছে, শোডাউন দিয়েছে, অনেক কিছু করেছে। এখন আবার সেই ভারতকে কাছে টানতে চেয়েছে। বিদেই বিএনপির ভবিষ্যৎ আপনারা বুঝতেছেন, আর আওয়ামী লীগের ভবিষ্যৎও আপনারা বুঝবেন। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।